দাদা শুনুনি দাদা রে
হুম, ও কইতে আইলো আবারে।
অন আনে কোনটা রাজি কয় অনেকে আনে ওই যে লোক লোকজন কেন কই দিতাম আনে শুনাইতাম।
না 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 না, আপনি যেমনি ভালো মনে করেন এমনি করেন।
ও এই তো দাদি আমার উদ্যানে শিয়ার আইছি, তাহলে দাদির কামড়া করে ইচ্ছা মতো নেই। আর দাদি তাহলে আমার লগে আয়রো তা বস্তা লই আসলাম আমি, বুঝছো? ধান ধুন কাটিয়া বস্তা ভরিয়া আবার লই গেলাম।
আমার দাদি দাদি খালি কয় দাদি, আমি কি দাদির উপযুক্ত হইছি?
আহারে বুঝা না দাদা যে আমার কইছে যে তো দাদি দিয়া না, আমার তো জিনিস জান লাগবো।
হুম, তো এইটা ও সময় আনা বিচাইতেছেন কে? এইটা কি?
এইটা তো বইয়া গল্পটা করবাম, এই যে কইলাম যেটা গোপন আছে আলাপ আছে
না না না, যা গল্প করবো বাড়িতে যাই করবো, এ না আমি কোনো গল্প সল্প করবি না।
বাড়ি আমার গল্পটা অন্য বুঝা হয়নি বাড়ি বাড়ির গিয়ে করলে কাম বাড়িতে দাদা ধরবো কোথায় আমার খুব শালা খাইছে সুন্দর তুই আমার বউ সকালে কালি মত করত।
না না না, বাড়িতে যাই, বাড়িতে যাই। না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
কামটা হইলে দেখবেন না, এই দেখুন এই দেখুন কেমন একটা যন্ত্র দাদা যন্ত্র এই যন্ত্র আছে।
ইস, কি মুখ দেখাইলাম আজকা গো।
হ্যাঁ এই যে আমার যন্ত্র কত দেখছেন, হ্যাঁ দেখলাম আমার যন্ত্র কত দাদা যন্ত্র।
রে মহিলা মানুষ যেদিকে যেদিকে সব।
হ্যাঁ এই যে দাদা যে গেল আর আই দাদা আইতো না, বন্ধ আইতো দাদা বন্ধ আইতো না বুঝছো? তাহলে কাম আমি করে লাগছি। হ্যাঁ বহানি বহান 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 বহানি আমরা কি খুঁজব দাদা জন হারাইতে বন্ধ এটা আমারও তো আমি বুড়ি তো গিয়া।
আহ আহা, উঠতে তো বুড়া গিরা আইও আমার পিছে পিছে খালি।
বাড়িতে খেলতারি না, এই বন্ধ হয়ে খেলবাম, বাড়িতে খেলতারি না।
কোনে আর কি কয়?
মানুষ শুনে শব্দ খালি তোরা সব দেওয়ার সব দেওয়ারে
হুম, ইস, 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 ইস। এ, এ, ও বাবা, মনে হয় আরবি আইছে।
এনে বইল এনে বইল বইল। হ্যাঁ মুই না আমি মাইকে বল দেখ এটা কাম করা মনে বন্ধ হয়ে আছে মনে এটা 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 হিন্দি আইছে এটা দাঁত কাটে মনে করে না বইল বইল।
হুম, ইস, হুম, হুম, আরে
আপনি একটা কাম তো
মানুষটা কি রে?
ঠিক আছে না
কিন্তু বেদনা।
কেসে না বিয়া দিত কার কি বিয়া লম না রে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ লুক দেখা রে বন্ধ কে আমি যে মেয়ে আমি ব্যক্তিগত বাইক গেছে হাসপাতালে কাম লাগাই দিচ্ছি আমি কালু বুঝলো তুমি একটা খেলছি আমি দিয়া
হ্যাঁ, আহা, ইয়েস, পারবো না।
বইলো বইলো আমি দেখ গো।
আহা, খালি ও সময় খালি বিরক্ত করো।
ও সময় কি আমার তো এই সময় আমি এই সময় আমি মারতে করতে না আমার নিজের ভাবির আমি কথা সময়
আচ্ছা, হুম, বাণিজ্য নাই।
বাইরে নিয়ে গিয়ে আছে না কাম করাইছি এ তুমি কাম বলা আমি না একটু বুড়ো মরে দেখে দেখে এমনি আনি দেখে
হুম, আহারে,
মনটার মানে বাইরে আমি জানি না বাড়ি।
হুম হুম।